সেই কঠিন দিনে মানুষ পরেশান হয়ে যাবে কেউ কাউকে মনে রাখতে পারবে না এবং সময় আল্লাহ তা বরাকবার তালা বলছেন অজমাই দিউ বিজাহন্যামা ইয়োমাই দিয়ে তাদের কারু ইনসানোভোগ্নিকরা

লাগাওঙ্গি জাহান নাম কে টেগানা হবে আর এক একটা জাহান নামের মুখে সত্তর হাজার লাগাম থাকবে আর এক একটা লাগামে সত্তর হাজার করে ফেররেস্তা থাকবে অজি আই আওয়ামায় নিঙ্গবি জাহান নামা ছেদিন নামকে যখন আনা হবে এটা দেখারল ইংসানো কে মাঠে যারা দাঁড়িয়ে থাকবে সকলেই জাহান নামকে দেখবে তারা বলবেকে এটা দেখারল ইনসান ও এতদিন তাকে এখন দুই চোখে দেখতে পেয়েছি সেই জাহান নামকে যখন আনা হবে কথা নাম আবার পা আছে জাহার নামের মুখ আছে যাহার নামের জীব আছে জাহান নামের অগ্নি শর্মা চোখ আছে যাহার নাম চিৎকার করবে তো মেঘের গর্জনের মতো মারবে আর আল্লাহকে বলবে রব্বি

আইনাল মতো যাব্বের ওয়ালারা যারা এইভাবে আল্লাহ কে একটা একটা নাম ধরে চিৎকার মারবে আল্লাহকে বলবে আল্লাহ গুলো দেন আজকের দিনে আমার পেটে ওদেরকে দিয়ে দেন আমি ওদেরকে নিয়ে নিষ্পেশন করবো এই রকম জাহান নামকে আনা হবে তখন ওই হাসরবাসীরা বলবেদম তুলি হায়াতি কলো জাহান নামীরা বলবে বাসিরা বলবে ইয়ালাইতানি কদম তুলি হায়াতি আমরা যতদিন বেঁচেছিলাম অনেক সময় পেয়েছিলাম আজকে সেই সময়গুলির মূল্য বুঝে এসেছে কেন সেই দিন কিছু পাঠিয়ে রাখিনি তারা বলবে কদম তুলি হায়াতি হায় আফসুস

না রসি থাকবে না দড়ি থাকবে না তালা থাকবে না তারপরে আমার রবের হুকুমটা এত কঠিন হয়ে যাবে একটা পা তুলে আর একটা পায়ে ভর দিয়ে হালকা করতে দেওয়া হবে না কঠিন বন্ধন সে দিন পড়ে যাবে ওয়ালাইউসিকু ওয়াসাকহু احد আল্লাহ তাআলা আকবার taala বলছেন সেই দিন এমন কঠিন বন্ধন হবে এবং আজাব হবে ওই

এই এলাকায় মার্ডার হয়েছে কুড়ি জনকে আসামি করা হয়েছে এবং একজন বড় মানুষ মরে গেছে বড় মানুষ মানে সরকারের চোখে বড় মানুষ এমপি বা মন্ত্রী ছিল সে মার্ডার হয়ে গেছে কুড়ি জন আসামি আছে এখন কুড়ি জন আসামি সিআইডি খোঁজ করে নিয়ে দেখেছে আজকে জালসা তরা আছে এইখানে কুড়িটা লোক আসামি আছে ব্যাস সিআইডি খবর দিয়েছে বড়বাবুকে বড়বাবু বিএসএফ ক্যাম্পে ফোন করে দিয়েছে ফোর্স একদম চলে আসছে গাড়ি চারিদিকে সাঁ সাঁ করে ঘেরে নিল দু চারটা ফলস ফায়ার করে দিল এবং এসপিএস মাইকটা নিয়ে বলছে একজনও উঠবি না একজন উঠবি না পুলিশদেরকে প্রকাশ্য বললো যে উঠবে ওকে লাশ বানিয়ে দাও সব বসে গেছে ডিএসপি বলছে আমাদের কুড়িটা আসামি তুলে নিব তোদেরকে ছেড়ে দেব হাজি ভাই এখানে আপনারা পাঁচশো লোক বসে আছেন কি এক হাজার লোক আছেন কুড়িটা আসামি মাত্র কুড়িটা তা এই একশোটার লোকের মন ভারী হবে সবারই মুখ শুকিয়ে যাবে ভয় লাগবে না ওই কুড়িজন আলাদা হবে চেহারাটা ওদের কেমন হবে সবাইকে কেন ভয় লাগবে যে আসামি নয় ও তো বলে দিল আমি আসামি তুলে নেব তোমাদের ছেড়ে দেবো তাহলে কি আমর তাই উজু হুইয়া ওমাই দিন নাইমা উজু হইয়া খাসিয়া কিছু চেহারা নূরে ঝকমক করবি আর কিছু চেহারা

ফফি রাহমাতিল্লাহি হুম ফিয়া খালিদুন ওয়া আমাল্লাযী নবিয়াজাত উজুহুম ফফি রাহমাতিল্লাহি হুম ফিয়া খালিদুন আলাকি বলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা গাসিয়াতে বলেন সেই দিনটা এমন দিন হবে কিয়ামতের দিনটা এমন দিন হবে অনেক মানুষের চেহারা নূরে আলোতে ঝকমক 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 করবে তারা আনন্দিত থাকবে অনেক মানুষের চেহারা কালো হয়ে যাবে পৃথিবীতে যতই সুন্দরী হোক না কেন চেহারাটা এত কালো হবে নিচে দিয়ে নেমে যাবে তারা জাহান নামকে দেখে আসামি বোঝা যাবে এবার আসামি তারা হয়ে গেল আল্লাহ তাবার একবার তালা সুর আলিম রানে বলছেন সেই দিন অনেক চেহারাকে উজ্জ্বলিত দেখবে অনেকগুলি কালো দেখবে

তারা আল্লাহ রহমতের গন্ডির ভিতরে চলে এসেছি জি ভাই ছোট্ট করে একটা কথা আপনাদেরকে বলি ধ্যান দিয়ে শোনেন কেমতের মাঠে উঠব বিচার হবে পুলসেরাত হবে কখন পাল্লা আসবে আল্লাহ বলবে নূর মোহাম্মদ আয় দেখি তোর আমল্লামাটা নিয়ে আয় ওজন করি কত ভেজাল কত ভেজাল কত কত কঠিন কঠিন জায়গা পার হয়ে তারপর আপনার আমার জানান কিন্তু মজার কথা কি জানেন আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন হুম মাঠে ফাফি ফিহা আপনি শরীরের দিকে তাকাবেন যে আমার শরীরে নূর আছে কিনা আল্লাহ আল্লাহ নূরের আলো দিয়েছে কিনা উজু করার জন্য চেহারাতে যদি আপনার গায়ে নূর চলে আসে তো আপনি নিশ্চিত হয়ে যান যে আমি আল্লাহর রহমতের আওতাভুক্ত হয়ে গেছি আল্লাহ নিজি বলছেন ফাফি রহমাতিল্লাহ কিন্তু কঠিন কিয়ামতের দিনে মদকে ডাকবে কোরআনের কথা গো কেয়ামতের মাঠে উঠে বলবে ম এখন তো মানুষ মদ থেকে বাঁচতে চাইছে চাইছে কি চাইছে না আমি যেন না মরি এর জন্য মেহনত করছে আর তখন মদ কে কেন ডাকবে সোরা সাক্ষাত আল্লাহ বলছেন তারা মদ ডাকবে কেন ডাকবে তারা তাদের মাথাকে কাজে লাগাবে পৃথিবীতে ছিলাম আত্মীয়র ভিতরে ধন মাল জমি জায়গা গাড়ি বাড়ির ভিতরে সুখের ভিতরে মত এমন একটা জিনিস যেদিন মত এসেছিল সবগুলোকে ফেলে দিয়ে আমাকে বের করে নিয়ে চলে এলো তার মানে বাঁচার একটা রাস্তা হলো ওখান থেকে আমি যেমন পৃথিবী থেকে স্থানান্তরিত হয়ে চলে আসলাম কোথায় না ক্যামতের দিকে কবরের দিকে এখন যদি মত আসে তাহলে মত আমাকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে জাহান নাম আর দেখতে হবে না। জাহান নাম যেতে হবে না। আল্লাহ তাবার আগবা তালা বলছে য়াদ হসুভরা তারা মতকেে দাাগবে কয়েছেলা সাড়রা তার পরতাদেরকে জাহান নামেরাভুনে ধুকতেভাবে। যাদের চেহারা আলো হবে তারা কি।

ফিরে চলো তুমি তোমার রবের দিকে তোমার রব তোমার ওপরে রাজি আছে তুমিও তাদের কেরাতাকে রাজি রেখেছো আমার অনেকে উঠছেন আপনাদের দোষ নাই সাড়ে বারোটা বাজতে চলেছে ঠিক আছে আপনারা বসেন আমি দশ মিনিটে ছাড়বো দশ মিনিট দশ মিনিট চলে যেন না আমাকে নিজেকে মনটা খারাপ করবে দশটা মিনিট আপনাদেরকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আল্লাহ তোমার একবার তালা বলছেন ওই লোকেদেরকে ওই নাফদেরকে বলবে তোমরা আমার গোলামের ভিতরে ঢুকে যাও যাদেরকে আমি ভালোবেসেছি যেমন নামাজে আমরা বলি হিন্দী না শিরতল মুস্তাকিম শিরতল নদী না নামতা আলাইহিম শিরতল নদী না নামতা আলাইহিম হে আল্লাহ তুমি আমাদেরকে হেদায়ত দাও যাদেরকে নিয়াম প্রাপ্ত করেছো তাদের মতো দলভুক্ত করো এখানে আল্লাহ বলছেন অদুখুলি ফদুখুলি ফিরবাদী তুমি আমার গোলামের দলে ঢুকে যাও আমার অদখলি জান্নাতি এবং জান্নাতের মেহমান তুমি হয়ে যাবে এর নাম হলো কিয়ামত কিয়ামত যখন শুরু হবে বন্ধুরে ওয়ান ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকজু জাইসু কাবাতা ফাইদা কানু বিবাইদা আমিনাল আরদি ইক্সাফু বি लिखी मुआरे में फौलत को तो यार रसूल अल्लाह के কাই ফাই উক্সাফ বি আউ ওয়ালেহিম ও খিরি হিহিম ক আলা ইক সা বুঝি হিম আশু আ আলা ইউক্সাফ বি আউ ওয়া কিরি হিম সুম্মাই আলা নিয়াতি আম্মা জানায়সা বলেন বিশ্বনবি বলছেন একদল লোক কেমতের আগে কাবাকে ভাঙার জন্য বাড়ি থেকে বের হয়ে চলে যাবে যেই কাবার কাছে কাছে গিয়ে পৌঁছাবে ওদের সুন্দর হয়ে যাবে ওরা বলবে এখানে

सबाई मारा जाए ইহিম আসওয়াকুম ওয়াল্লাইসামিনহ ওখানে এমন লোক আছে তাদের দলভুক্ত নয় কেউ তো ফজরের নামাজ পড়ার জন্যে কেউ তো তাহাজ্জুদ পড়ার জন্য সুয়েচে সবাই যদি মারা যায় দয়าร নবী এটা কেমন করে হবে আল্লাহ নবী বললেন ইখসাফউ বিআলিহিম ওয়া আখরিহিম সুমমাই ওয়া আসুনা আলা নিয়তিহিম মানুষ মরবে তো সব এক সঙ্গে মরে যাবে কিন্তু নিয়তের কারণে ওই কোটি দিন কিয়ামতের মাঠে বিভাজন হবে পৃথিবীতে যদি কোনো গজব আসে গজব হলো আম যে এলাকায় আসবে এক ধাপ থেকে সব মারা যাবে কিন্তু নিয়তের কারণে কঠিন কিয়ামতের মাঠে ভাগ হবে সেই কঠিন কিয়ামতের মাঠে যখন বিভাজন চলবে বন্ধুরে সেই কঠিন দিনে আল্লাহ তাবারাকবা তাআলা মানুষদেরকে হিসাব নিকাশ নেবেন অনেককে ক্ষমা করবেন মাফ করবেন কিন্তু কঠিন বিষয় হচ্ছে কেমতের দিনে আদালত হবে হকুকুল্লা হকুকুল বাদ হকুকুল্লা হকুকুল্লা আমি নিজের কথা বলছি এটা আমার মনের কথা আমি ভাবিয়েন না যে এটা আমি কোন তসি বা বুখারি থেকে বলছি হকুকুল্লা যেগুলো আছে আল্লাহর যেগুলো হক আছে আটানব্বই শতাংশ লোক বেঁচে যাবে জান্নাত চলে যাবে আল্লাহ মাফ করবেন আল্লাহ এত বড় মেহেরবান কিন্তু হকুকুল এবার যেটা আছে এটা বড় কঠিন এতে মানুষ বেশি জাহান্নাম নাম যাবে আমি এনাকে গালি দিয়েছি মাপ চাইনি আমি এনাকে গালি দিয়েছি মাপ চাইনি আমি আমার বড় ভাইকে অপমানজনক কথা বলেছি মাপ চাইনি অনেকে ভাড়া ক্লিয়ার দেয় না বাসে গাড়িতে না এক টাকার জন্য আপনি আটকে গেছেন কি আমাদের মাঠে এক টাকা এক টাকা এক টাকা ওয়ান রোভ বাসওয়ালা বলছে ভাই তোমার বাড়ি পর্যন্ত পঁচিশ টাকা ভাড়া বহরমপুর থেকে কুড়ি টাকা দিয়ে বলছি চু করা একটু মাস্তান যদি বেশি হয় তাহলে দশ টাকা দিয়ে বলবে মুখ খুলবি না থাউড়ি দেবো হয়ে গেল টোটোয়াল আপনাকে নিয়ে এসে বাড়ির দরজায় না বলে কত দিব তাও গো চাচা পঁচিশ টাকা কুড়ি টাকা দিয়ে হাসতে হাসতে চলে গেলেন অন্তর থেকে মাফ করেন ফেসে গেল ফেসে গেল তা গেল এই হকুল ইবাদে মানুষ একশোতে আটানব্বই জন আটকি যাবে সেই কঠিন কিয়ামতের দিন সেদিন কঠিন কিয়ামতের দিনে নেকি দাঁড়ি পাল্লা ওজন করা হবে আমরা জান আয়সাকে রসুল্লাহাম বলছেন সালা সাতা মামাতিনা ভালা এজকুরুন আহাদুন আহাদান ইন্দাল মিজান মানুষ তিন জায়গায় মানুষ কেউ কাউকে মনে রাখতে পারবে না এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে তার মধ্যে একটা হচ্ছে দাঁড়ি পাল্লার কাছে দ্বিতীয় হচ্ছে যখন ডান হাতে বা হাতে সার্টিফিকেট দেওয়া হবে আর তিন নম্বর হচ্ছে জাহারি মুখে যখন রাখা হবে মানুষ বিভ্রাট হয়ে যাবে চিন্তিত হয়ে যাবে একদম গভীর চিন্তায় পড়ে যাবে আল্লাহ তাবারক তালা কঠিন দিন আমাদের জন্য সামনে রেখে দিয়েছেন গতকালকে একটা কথা বলছিলাম আজকে ওটা বলি মানুষ যখন অনেক দূরে সফরে যায় তার পূর্ব পরিস্থিতি তৈরি করে এ ব্যাগটা দিয়ে ধরে ব্যাগে চার্জার নিল মোবাইল নিল ব্রাশ নিল কলগের নিল গামছা নিল জামা নিল কাপড় নিল আর কী দরকার কাগজগুলো নিয়েছে কিনা আধার কার্ড প্যান কার্ড এটা সেটাগুলোকে ভরলো সব রেডি করে কেন চেন্নাই যাবে কেন গোয়া যাবে কেন মুম্বাই যাবে কেন দিল্লি যাবে কেন অমৃতসর যাবে ছমাস পর আসবে মাস পর আসবে যদি একটা মাল ছাড়া যায় তো আপনি আবার সেটা জোগাড় করে নেবেন কিন্তু এমন একটা সফর আসছে অচিরি কবে যাব তাও জানি না তার জন্য জোগাড় এখন আমরা তৈরি শুরু করিনি তার জন্য কোনো জোগাড় নেই কোনো জোগাড় নেই তো ভাইয়া আল্লাহ তাবারকাল আমাদেরকে বহুত সুযোগ দিয়েছেন কবরে যখন মানুষ কবর থেকে ফিরে আসতে চাইবে কবরে যখন আজাব শুরু হবে তখন বলবে আল্লাহ তুমি একটা আমাকে ছেড়ে দাও একবার ছেড়ে দাও আমি আবার নেককার হয়ে ফিরে আসব। কিন্তু আর সুযোগ দেওয়া হবে না বহুত সুযোগ দেওয়া হয়েছে আল্লাহ তালা বলেন বিসমিল্লাহ রহমান ইব্রাহিম

আলিয়া ওমল্লাদিন না কাফারু লা হুদুমিনকুম ফিদেয়া তুঁ ওলা মিনাল কাফারু অ বিশাল মাসির আল্লাহ তা একবার তালা বলছেন যখন মানুষ জাহান্নামের ভিতরে চলে যাবে জাহান্নামে তো কঠিন জায়গা ওখানে পৌঁছানোর পর ওই জাহান্নাম থেকে মানুষ কি কি করতে চাইবে শুনেলেন আল্লাহ কেবল আল্লাহ আজকের দিন আমাদেরকে ছেড়ে দাও আমরা এরপরে তান খয় করে আবার আপনার কাছে ফিরে আসব। আল্লাহ তাবার রাখবার তালা বলছেন না এই সুযোগটা এক দেওয়া হবে না খালি আমালা ইয়াখদৌ মিম ই ওখাদো মিমকুম ফিরিয়াতু বলা বিদাল নদী না কাফার ও মা হিয়া মাওলা কুমাবিসল্ মাসি কঠিন জাহান নামির ভিতরে মানুষ যখন পুরবে তখন ফিদিয়া দিতে চাইবে কেন ফিদিয়া দেবে আজকে আমরা দুনিয়াতে শুনেছি বিশ্বনবী বলে তারা মানুষ সাদগা করলে বালা মসিবত দূর হয়ে যায় আমি বলছি আর কেউ বলছে আফজাল বলছে আর কেউ বলছে দেন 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 বালা মসিবত দূর হয়ে যাবে ওরা যখন জাহান নামে মানুষ চলে যাবে তখন সে চিন্তা করবে কঠিন আজাবে পড়েছে তো আজকের দিনে যদি আল্লাকে ফিদিয়া দেওয়া হয় ফিদিয়া মানে জরিমানা ফিদিয়া মানে আপনার কিনা ধরেলেন এটাকে জরিমানাই বলা যেতে পারে মুক্তিপণ বলা যেতে পারে যাহার নাম থেকে আমি বেরিয়ে যাব। চিৎকার মেরে বলবে মাবুর যেদিন তুমি আমার তো পৃথিবীর নিয়ে আসো সেদিন আমি আমার সমস্ত জমি জায়গা ঘর বাড়ি ছেলে পিলে বউ পিটি সোনা দানা সবকে ফেলে দিয়ে চলে এসেছি

হবে না তাদেরকে জাহান নামে রাখা হবে আগুন তাদের জন্য ঠিকানা হবে আর এটাই হবে তাদের উপযুক্ত শাস্তি অতএ বন্ধুরে একদিন দিতে চাইব সেদিন গ্রহণ হবে না এর নাম হলো কে এর নাম হলো জাহান নাম অতএ পৃথিবী এমন একটা জায়গা এটা আমল করার জায়গা এর নাম হচ্ছে দারুল আমাল এখানে যেমন আমল করব ওই রকম নাতিজা কেয়ামতে মাঠে ওঠাতে পারবো অতএব যদি কিছু করতে হয় তো পৃথিবী থেকে করে যেতে হবে